দশ চরিত্রের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এই দশটি চরিত্র যদি কোনো মা বোনদের মধ্যে থাকে, নারীর মধ্যে থাকে, কোনো মেয়ের মধ্যে থাকে, কোনো মহিলার মধ্যে থাকে, আল্লাহ তাআলা স্বয়ং ভালোবাসেন। আল্লাহর প্রিয় বান্দি হয়ে যাবেন, রসুলের প্রিয় উম্মত হয়ে যাবেন। আল্লাহ তাআলা তাদেরকে স্বয়ং ভালোবাসেন, রসুলও তাদেরকে ভালোবাসেন। আর যাদেরকে আল্লাহ এবং রসুল ভালোবাসে তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, কবরে ভয় নাই, আখিরাতে ভয় নাই, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক নম্বর চরিত্র হলো যে নারীর সাথে অন্য কেউ ভুল করে, যে একটা ভুল কাজ করে ফেলছে একজন নারীর সাথে, এটা ভুল, কিন্তু নারীর সাথে অন্যায় করে ফেলছে, কিন্তু সে নারী এই ভুলটাকে ক্ষমা করে দিয়েছে আল্লাহর সন্তুষ্টির জন্য, যে ক্ষমা করে দিলাম আল্লাহর জন্য, কোনো রাগ নাই, ক্রোধ নাই, আমাকে অপমান করেছ, অপদস্থ করেছ, আমাকে কষ্ট দিয়েছ, আমার ইজ্জতের মধ্যে আঘাত এনেছ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে ক্ষমা করে দিলাম। এই গুণটা যে নারীর মধ্যে থাকবে, ক্ষমা করে দেওয়ার গুণ, আল্লাহ স্বয়ং সে নারীকে ভালোবাসেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উম্মতকে পছন্দ করেন, ভালোবাসেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে নারী ধৈর্যশীল, সে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যে নারী বিপদে সব সময় ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে সাহায্য চায়, বিপদে পড়লে সাহায্য চায় আল্লাহর কাছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে নারীরা, যে পুরুষরা বিপদে পড়লে নামাজে দণ্ডায়মান হয়ে যায়, আল্লাহর কাছে সাহায্য চায়। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে, যে নারী ধৈর্য ধারণ করে, পারিবারিক টেনশন, স্বামীর পক্ষ থেকে, ছেলেমেয়ের পক্ষ থেকে, বিভিন্ন পক্ষ থেকে যখন প্রেশার আসে, তখন সে আল্লাহর উপর আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে তখন পূর্ণ ধৈর্য ধারণ করে। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথেই আছি। সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে যে নারী গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে তওবা করে, ভুল করার পরে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়, ওই নারীকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সেই নারীকে পছন্দ করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে চমৎকারভাবে বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন সেই নারীকে ভালোবাসেন, সেই পুরুষকে ভালোবাসেন, যে নারী যে পুরুষ গুনাহ করার পরে, ভুল করার পরে আল্লাহর কাছে তওবা করে, চোখের পানি ফালাইয়া গুনাহের জন্য লজ্জিত হয়, গভীর রজনীতে কান্নাকাটি করে, ইস্তেগফার পড়ে, তওবা করে, তওবাতুন নাসুহা নাসুহা করে আল্লাহর কাছে যখন ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই সকল নারীদেরকে, পুরুষদেরকে আমি মহাব্বত করি। তো যেই সকল নারীদের মধ্যে এই তওবার গুণটা থাকবে, এই চরিত্রটা থাকবে, এই গুণটা থাকবে, স্বয়ং আল্লাহ ভালোবাসেন, স্বয়ং রসুল ভালোবাসেন, তারা তারা এই গুণটা থাকার কারণে তারা জান্নাতি মানুষ হয়ে যাবে।
চার নাম্বার হচ্ছে যে নারী পবিত্র থাকে। আজকাল নারীরা পবিত্রতা অর্জন করতে চায় না, ফরজ গোসলে অলসতা করে, অজুতে অলসতা করে। যেই নারী ফরজ গোসলে অলসতা করে না, অজুতে অলসতা করে না, দৈনিক পাঁচ বেলা নামাজের সময় পাঁচবার অজু করে, গোসল করে শরীরকে পবিত্র রাখে, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সেই নারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ স্বয়ং ভালোবাসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদেরকে ভালোবাসেন। ছয় নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে যে নারী গীবত করে না, মানে একজন মহিলার দোষ অন্য মহিলার কাছে বলে না, একজন মহিলার দোষ, আইব, ত্রুটি এগুলো অন্যের কাছে বলে বেড়ায় না। এই গীবত থেকে নিজেকে সংযত রাখে, এই গীবত থেকে নিজেকে হেফাজত রাখে যে নারী, এই গুণটা, যেই চরিত্রটা যে নারীর মধ্যে থাকে, স্বয়ং আল্লাহ এবং রাসূল তাদেরকে ভালোবাসেন। ছয় নম্বর হচ্ছে যে নারী তার স্বামীর সাথে উত্তম আচরণ করে, সুন্দর ব্যবহার করে, সুন্দর কথা বলে, স্বামীর সাথে তার একটা সুন্দর সম্পর্ক থাকে, স্বামীর সাথে কখনো উগ্র ভাষায় কথা বলে না, উগ্র ভাষায় কথা বলে না, প্রেশার ক্রিয়েট করে না। স্বামী স্ত্রীর প্রতি সন্তুষ্ট, স্ত্রী স্বামীর প্রতি সন্তুষ্ট। আল্লাহ তো কোরআনে বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী স্ত্রী হচ্ছে একে আরেকজনের পোশাক। যেমন দেহের জন্য যেমন পোশাক জরুরি, পোশাকের জন্য যেমন দেহ জরুরি, ঠিক একজন স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য তত জরুরি। তো সেজন্য স্বামীর সাথে উত্তম আচরণ করতে হবে। এই চরিত্রটা যে নারীর মধ্যে থাকবে স্বয়ং আল্লাহ সে নারীকে ভালোবাসেন। সাত নাম্বার হচ্ছে যে নারী পর পুরুষ থেকে নিজেকে হেফাজতে রাখে, পর পুরুষের সামনে যায় না, কথা বলে না, ফোনে কথা বলে না, আল্লাহকে ভয় করে পর পুরুষ থেকে সবসময় দূরে থাকে, এই গুণটা যে নারীর মধ্যে থাকে, এই এই গুণটা যেই চরিত্রটা যে নারীর মধ্যে থাকে, আল্লাহ তাআলা সেই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, পছন্দ করেন। আট নাম্বার হচ্ছে যে নারী বাহিরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না, যে নারী বাহিরে ঘর থেকে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না, সে নারীকে, এই নারীর চরিত্র, এই গুণটাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। নয় নাম্বার হচ্ছে যে নারীর উপর তার স্বামী সন্তুষ্ট, আচার ব্যবহারে, কথাবার্তায়, তার প্রত্যেকটা কাজে কর্মের স্বামী সন্তুষ্ট, এমন স্ত্রী যদি হয়, নারীদের মধ্যে যদি এই গুণটা যদি থাকে, স্বয়ং আল্লাহ এবং রাসূল সেই নারীকে ভালোবাসেন। দশ নাম্বার হচ্ছে পর্দানশীল নারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, পর্দা ফরজ করেছেন, সঠিক নিয়মে সঠিকভাবে যেই সকল নারীর আল্লাহকে রাজি খুশি করার জন্য পর্দা করে, এই গুণটা যে নারী, যেই মহিলা, যেই আপনার মেয়ের মধ্যে আছে, আল্লাহ তাআলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশটি চরিত্রের অধিকারী আমার প্রত্যেকটা মা বোনকে যেন আল্লাহ তাআলা অধিকারী হওয়ার তৌফিক দান করুক। এই চরিত্রগুলো প্রত্যেকটা মা বোন যেন অর্জন করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকল মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত নাজিল করুক, তাদেরকে আবেদা সলেহা হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক।